দিনহাটা ১ নম্বর ব্লকের বড় আটিয়াবাড়ি ২ নম্বর অঞ্চলের ২৩৫ নম্বর বুথের তৃণমূলের সহ সভাপতি সহ ২০টি পরিবারের বিজেপিতে যোগদান করল। বুধবার রাতে যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিনের এই যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিতাই ৫ নম্বর মণ্ডলের সভাপতি ঈশ্বরচন্দ্র দেবনাথ, সহ সভাপতি রফিক খান লেবু, আবির শর্মা আধিকারী এবং অন্যান্য নেতৃত্বরা। এই বিষয়ে মণ্ডলের সভাপতি ঈশ্বরচন্দ্র দেবনাথ বলেন, তৃণমূলের পার্টিটা চোর, দুষ্কৃতী এবং দুর্নীতিতে ভরে গেছে। তাই নরেন্দ্র মোদী উন্নয়নকে বজায় রাখতে নিশীথ প্রামাণিকের হাত শক্ত করতে ২০টি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করল। যদিও এই বিষয়ে বড় আটিয়াবাড়ি ২ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুল মান্নান জানান, যারা আজ তৃণমূল থেকে বিজেপিতে যোগ দিলেন তারা কোনোদিনই তৃণমূল কংগ্রেস করেনি। লোকসভা ভোটের মুখে বিজেপি এসব দলবদলের নাটক করছে।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম পার্থ দেবনাথ।
আপনি টিএমসি ছেড়ে বিজেপি জয়েন করলেন, আপনার টিএমসির কি পদ ছিল?
আমি টিএমসি সহসভাপতি ছিলাম, বুথ সহসভাপতি।
আপনার কতজন লোক জয়েন করলেন আজকে?
আজকে 20টা পরিবারের মতন জয়েন করলাম।
জয়েন করলেন, ঠিক আছে। আপনার নাম দাদা?
আমার নাম ঈশ্বরচন্দ্র দেবনাথ, আমি এই সিতাই ৫ মণ্ডলের সভাপতি। আজকে এই বড় আটিয়াবাড়ি 2 অঞ্চলের 235 নং বুথে টিএমসির সহসভাপতি, বুথ সহসভাপতি সহকারে 20 জন পরিবার আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে। টিএমসি যে দলটা আজকে বেকার যুবক যুবতীদের যে নিরাশা, বেকারত্ব এবং সন্ত্রাসবাদী চোরচাট্টায় ভর্তি হয়ে গেছে, সেই দল আর কেউ সাধারণ লোক করতে চাচ্ছে না। তারা আজকে আমাদের এখানে যেমন জয়েন করেছে, আরও অনেকে আছে ভবিষ্যতে আমাদের বলতেছে এবং জয়েন করবে। তাই আজকে আমরা এখানে এদেরকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে আমাদের কুচবিহার জেলা লোকসভা কেন্দ্রের যে আমাদের ভারতীয় জনতা পার্টির মন্ত্রী নিশীথ প্রামাণিকের হাত শক্ত, নরেন্দ্র মোদীর হাত শক্ত করার লক্ষ্যে আমরা সবাই এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাব, এগিয়ে থাকব।
নিশীথ প্রামাণিক জিন্দাবাদ, নিশীথ প্রামাণিক জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নিশীথ প্রামাণিক জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, কুচবিহারের ভূমিপুত্র নিশীথ প্রামাণিক জিন্দাবাদ, ভারত মাতা কি।